Sherpur এ ধানের চাতাল চোখে পড়ে বেশ। ধান ধোয়া, সিদ্ধ করা, রোদে শুকানো, ধান ভানা শেষে বস্তা ভরে বাজারজাত করা, চাতালে এসব কাজ চলে পালাক্রমে। নগর জীবনের যন্ত্রণাগুলোর দেখা মিলে না গ্রামে। সুযোগ সুবিধা আর অর্থবিত্তের জাঁকজমক হয়তো নেই, কিন্তু জীবন এখানে সহজ, সুন্দর, সাবলীল। বাংলার চিরন্তন জীবনধারা দেখতে আসতেই হয় গ্রামে। Sherpur এর গ্রাম আছে 313টি। এ জনপদের বেশিরভাগ বাসিন্দার ঠিকানা এসব গ্রাম। বগুড়ার নামকরা দইয়ের কথা কে না জানেন? বিখ্যাত সেই দইয়ের একাংশ যোগান দেয় Sherpur এর দইওয়ালারা। খন্দকার টোলায় এলে নজর কাড়ে তিন গম্বুজ এই মসজিদ। মুঘল আমলের এই জায়গার নাম ছিল Sherpur এর মূর্চা। ফসলের মৌসুমে Sherpur এর বুকটা ছেয়ে থাকে দিগন্ত ছোঁয়াই সবুজের বিশাল গালিচায়। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি শস্য শ্যামল Sherpur এ, না Sherpur জেলা জনপদ নয়, বগুড়ার Sherpur উপজেলায়। জেলা জনপদের মতোই আয়তনের ব্যাপ্তি না থাকলেও এ উপজেলার বুকে ঐশ্বর্যের কমতি নেই কোনো। ফসলের প্রাচুর্যে ভরা এ Sherpur বগুড়া জেলার দক্ষিণে প্রান্তিক জনপদ। প্রায় 297 বর্গ কিলোমিটার আয়তনের এই উপজেলার চারিদিকে ঘিরে রয়েছে বগুড়া সদর, রায়গঞ্জ, তাড়াশ, ধুনট ও নন্দীগ্রাম উপজেলা। Sherpur এর জমিনে জলের তৃষ্ণা মিটায় করতোয়া ও বাঙালি সহ বেশ কয়েকটি নদী আর অনেকগুলো বিল। নদী আর বিলের মাছ ভালোই ধরা পড়ে জেলেদের জালে। বগুড়ার এই Sherpur উপজেলা রাজধানী ঢাকা থেকে প্রায় 178 কিলোমিটার দূরে। থানা জনপদ হিসেবে Sherpur এর প্রশাসনিক মর্যাদা 1962 সাল থেকে। উপজেলায় রূপান্তর ঘটেছে 1983 সালে। এ উপজেলার পৌর এলাকাটির বুকে ঠাঁই দিয়েছে 9টি ওয়ার্ড আর 18টি মহল্লা।
Sherpur এর খন্দকার টোলায় এলে নজর কাড়ে তিন গম্বুজ এই মসজিদ। মুঘল আমলের এই জায়গার নাম ছিল Sherpur এর মুরচা। মুরচা অর্থ দুর্গ বা গড়। মাটির দেয়ালে ঘেরা, হারিয়ে গেছে কালের গর্ভে, রয়ে গেছে দুর্গের ভিতরে 1582 সালের বানানো খয়েরগা নামের এই মসজিদটি। এটি Sherpur এর সবচেয়ে প্রাচীন মুসলিম স্থাপত্য কীর্তি। ফার্সি ভাষায় লেখা এই শিলালিপি বলছে, এই মসজিদের নির্মাতা মির্জা মুরাদ খান কাকশাল। ইটের তৈরি এই মসজিদের নির্মাণ শৈলীতে প্রাক মুঘল যুগের বৈশিষ্ট্য খুব স্পষ্ট। বক্রাকার কার্নিশ আর পোড়ামাটির অলঙ্করণ তারই প্রমাণ। প্রাক মুঘল যুগের স্থাপত্য বৈশিষ্ট্য থাকলেও মসজিদের ভূমি পরিকল্পনা কিন্তু মুঘল ঘরানার। আয়তাকার মসজিদটির দৈর্ঘ্য প্রায় 57 ফুট লম্বা, প্রস্থে 24.5 ফুট। 8 কোণার বুরুজ আছে মসজিদের প্রতিটি কোণে। Sherpur এর 460টি মসজিদের মধ্যে এটি সবচেয়ে নামকরা। Sherpur এর আবাদযোগ্য জমির পরিমাণ প্রায় 24,000 হেক্টরের মতো। নদী খাল বিলের অভাব নেই বলে জলসেচের সুবিধা আছে বেশিরভাগ জমিতে। একে তো সেচের সুবিধা আছে 95 ভাগ জমিতে, তার উপরে জমিও খুব উর্বর। Sherpur এ বছরে তাই দুবার ফসল ফলে 67 ভাগ জমিতে, তিনবার ফলে 17 ভাগে। এ জনপদের সবচেয়ে বেশি ফলন ধানের। ধানের সাথে পাল্লা দিয়ে দিন দিন বাড়ছে ভুট্টার আবাদও।
Sherpur এ ধানের চাতাল চোখে পড়ে বেশ। ধান ধোয়া, সিদ্ধ করা, রোদে শুকানো, ধান ভানা শেষে বস্তা ভরে বাজারজাত করা, চাতালে এসব কাজ চলে পালাক্রমে। প্রচুর ধান জন্মায় বলে Sherpur এ রাইস ও ফ্লাওয়ার মিল আছে শতাধিক। রাইস মিলগুলো প্রতিদিন শত শত টন ধানকে পরিণত করে খাবারযোগ্য চালে। ফসল ফলায় এ জনপদে প্রায় 49 ভাগ পেশাজীবীরা। কৃষিতে পরোক্ষভাবে শ্রম দেয় আরও প্রায় 24 ভাগ মানুষ। চাতালের এসব শ্রমজীবীরাও তাদের সাথে শরিক। এখানকার খুব নামকরা এক খাদ্যপণ্য মিষ্টি স্বাদের দই। বগুড়ার নামকরা দইয়ের কথা কে না জানেন? বিখ্যাত সেই দইয়ের একাংশ যোগান দেয় Sherpur এর দইওয়ালারা। এই উপজেলাতে কলেজ রয়েছে 6টি, হাই স্কুল রয়েছে 44টি এবং মাদ্রাসা 42টি। চোখ জুড়ানো ফসলের জমি, তারই ধার ঘেঁষে মাথা গোঁজার ঠাঁই জীবন ও জীবিকার দারুণ মিলবন্ধন নজরে পড়ে Sherpur এর গ্রামে গ্রামে। বাংলার চিরন্তন জীবনধারা দেখতে আসতেই হয় গ্রামে। Sherpur এর গ্রাম আছে 313টি। এ জনপদের বেশিরভাগ বাসিন্দার ঠিকানা এসব গ্রাম। Sherpur এর 313টি গ্রামের অবস্থান মোট 9টি ইউনিয়নের 213টি মৌজায়।
নগর জীবনের যন্ত্রণাগুলোর দেখা মিলে না গ্রামে। সুযোগ সুবিধা আর অর্থবিত্তের জাঁকজমক হয়তো নেই, কিন্তু জীবন এখানে সহজ, সুন্দর, সাবলীল। Sherpur এর গ্রামীণ জীবনধারার সিমসাম পরিপাটি হয়েছে আসলে পরিশ্রমের গুণে। কি পুরুষ কি নারী সকলেই ব্যস্ত এখানে কোনো না কোনো কাজে। ঘর গৃহস্থলী কাজ সেরে অবসর পেলেই সুই সুতো বুননের শিল্প গড়েন Sherpur এর মেয়েরা। শুধু কি সূচি শিল্প, হস্তশিল্পের নানান শাখায় পারদর্শী ওরা। তাঁতের কাজ, বাঁশের কাজ, কাঠের কাজ, গহনার কাজ, মাটি কিংবা লোহার কাজ, সব কাজেরই কারিগর আছে Sherpur এ। Sherpur এ সবচেয়ে নামকরা মন্দির প্রাঙ্গণটি ভবানীপুরে। নজরকাড়া এই উপাসনালয়টির নাম বারোদুয়ারি শিব মন্দির। সংস্কার কাজের কারণে হাল আমলের মনে হলেও এই মন্দির 270 বছরের পুরানো।
পুরো Sherpur এর মন্দির আছে 51টির মতো। ভবানীপুরের এখানটায় মন্দির প্রাঙ্গণ জুড়ে ৮টি মন্দির। নাটোরের ধর্মপ্রাণ রানী ভবানীর বেশ কয়েকটি মন্দির গড়েছে এখানে। মন কামনা পূরণে দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীরা পাঠা বলি দেয় এখানে। মন্দির প্রাঙ্গণের ধার ঘেঁষেই বিশাল এই পুকুর। মন্দির সংলগ্ন এই সাকারি পুকুর প্রতি বছর মাঘে এবং রাস নবমীর সময় লাঙ্গলবন্দের মতোই হাজারো পুণ্যার্থী পুণ্যস্নানে হয়ে ওঠে তীর্থভূমি। Sherpur এ নানা ধর্মের নানা পেশার মানুষ মিলবন্ধনের এই জনপদের জনসংখ্যা প্রায় 30,30,000-এর মতো। ফসলের প্রাচুর্য, শিল্পের গরিমা, ইতিহাসের দীপ্তি, প্রকৃতির ঐশ্বর্য, জীবনের রংরূপ বৈচিত্র্য কি নেই বগুড়ার এই Sherpur এ। আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতির সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। নিত্য নতুন আমাদের ভিডিও পেতে A2Z news YouTube channel O Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।